শরৎ ঋতু এখন বিদায়ের দ্বারে, হেমন্ত আসতে বাকি মাত্র কয়েকদিন। ঘনিয়ে এসেছে মৌসুমি বায়ু বিদায়ের সময়ও। তবুও সারা দেশে অব্যাহত রয়েছে বৃষ্টি। আজ ভোর থেকেই মেঘলা রাজধানীর আকাশ, পূব আকাশে ওঠেনি সূর্য। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঢাকাসহ সারা দেশের কয়েকটি অঞ্চলে হতে পারে বৃষ্টি। সেই সঙ্গে দেশের ছয় বিভাগে রয়েছে বজ্রবৃষ্টির আভাস। শনিবার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে শনিবার সন্ধ্যা থেকে রোববার সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে।